প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমার ছেলের বন্ধু একেবারে ছাত্র জীবন থেকে আকিব, তার বাসায় আমরা তো কয়েকদিনের মধ্যেই এ মাসের থার্ড উইকেই আমরা বাড়ি যাব, এই জন্যে আমাদের সৌজন্যে দাওয়াত দিয়েছে। দাওয়াতের আয়োজন এতে তো পরোটা না রুটি না কি নান, এইটা চিকেন কাবাব, এইটা সালাদ, এইটে টার্কি সালাদ টাইপের কিছু একটা, এটা তো কি আমি ভালো বলতে পারবো না। এইটা তো চিকেন, ওই যে আমরা দেশে খাই পোড়াই করে আর কি, এখানে কি পাতা দিয়া, লেটুস পাতা না কি। আর এইটে বিরিয়ানি, বিরিয়ানি, এটাও চিকেন কাবাব। এইটাই এইটাই তো ওই যে কি মুখে রুচি করার জন্যে এটা পানীয়, এটা তো অন্য ধরনের প্যালেস্টানিয়া না কি যেন। তা প্রিয় দর্শক, এই হচ্ছে আয়োজন। আপনারা কেমন দেখলেন বলেন, একটু মন্তব্য করে জানাবেন কেমন দেখলেন। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে বাসা তো অনেক বড়ই আলহামদুলিল্লাহ। এটার তো কিচেন দেখা যাচ্ছে আর ডাইনিং টেবিল। প্রিয় দর্শক, রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।